কারণ বাংলা গালি দিলে বাঙালিরা বুঝে তাড়াতাড়ি, এটা এফেক্ট করে, বুঝছো? ইংরেজি গালি দিলে ওটা বুঝে না বাঙালিরা। এটা অতিরিক্ত হয়ে গেছে না? সে অন্যায় করলে তোমাদের কনস্টিটিউশন অনুযায়ী তোমরা সিদ্ধান্ত নাও। এটা কয়েক মাসের জন্য, কয়েক বছরের জন্য হতে পারে, দেশে এক বছর দুই বছর, ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য তাকে বহিষ্কার করতে পারো একজন অভিনেতা হিসাবে, হলিউডের অভিনেতা হিসেবে। আমি সর্বপ্রথম বাংলা বাংলা ভাষাভাষী বাঙালি হলিউডে অভিনয় করি, বলিউডে অভিনয় করেছি ঐশ্বরিয়া রাইয়ের সাথে। হ্যাঁ, আজকে তোরা দালালি করাস মিশা সওদাগর, এটা তো রাজাকার মনে হয়। মিশা সওদাগরের চোদ্দ।